হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আজকে নিয়ে এসেছি নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে। ভিডিওটা হচ্ছে আমাদের ট্যুর উজবেকিস্তানের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা প্রথম মাস্ক্যাট থেকে দুবাই শারজা এয়ারপোর্টে এলাম। শারজা এয়ারপোর্ট থেকে আমাদের প্রায় 4 ঘন্টা ট্রানজিট হওয়ার পরে আমরা এখন টেক অফ করলাম শারজা এয়ারপোর্ট থেকে উজবেকিস্তানের উদ্দেশ্যে।
স্ক্রিনে টাচ করে কি আলাদা। না, গ্লাসগুলো অনেক ভালো।
প্রায় আমাদের 3 ঘন্টা 45 মিনিটের মতো করার পরে, জার্নি করার পরে আমাদের ফ্লাইট ল্যান্ড করলো উজবেকিস্তান এয়ারপোর্টে, Tashkent city, Tashkent airport. Tashkent সিটিতে আমরা এখন এয়ারপোর্টে ল্যান্ডিং করেই হোটেলের ভিডিওটা আমরা করতে পারিনি, কারণ আমাদের তখন মোবাইলে চার্জ ছিল না। তো না থাকার কারণে কেউই ভিডিও করতে পারেনি। ট্যাক্সিতে কীভাবে এলাম, কীভাবে কী করলাম, আমাদের হোটেল আগে থেকেই বুকিং ছিল, তো বোয়িং হোটেল বুকিং ছিল আমাদের। ওখান থেকে আমরা আমাদের কিছুক্ষণ রেস্ট করে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম। একটু উজবেকিস্তানের রাস্তাগুলো আমরা দেখছিলাম ঘুরে ফিরে, কোথায় ঘোরার জায়গা আছে সেগুলো আমরা দেখতেছিলাম। তো ঘুরছিলাম। মোট কথা আমাদের প্ল্যান ছিল ঘুরে ঘুরে দেখবো কি কি আছে।
Seoul Mall. Seoul Mall. Seoul Mall. Seoul, Seoul. Seoul. Seoul Mall. Big. What mini park? Mini park. Mini park, park. Yeah. Mini park.
দাদা যান,
বন্ধুরা, এসে নামলাম এখন মাত্র ম্যাজিক সিটিতে।
ওই দিকটা নিয়ে।
এটা তাশকিন সিটিতেই, এটার নামই হচ্ছে ম্যাজিক সিটি। এটা দিনের বেলায় লাইটগুলো তো সুন্দর দেখা যাচ্ছে না তেমন একটা, যা প্রাকৃতিক দৃশ্যটা যেমন দেখা যাওয়ার নিয়ম তাই দেখা যাচ্ছে। বাট রাত্রে এটা অনেক সুন্দর লাগে। রাত্রে সিনটাও আমাদের এই ভিডিওতে আসতে পারে হয়তো, নাইলে আমাদের সেকেন্ড ভিডিওতে আসবে। ওটা আপনার পার্ট 2 হিসেবে লেখা থাকবে, উজবেকিস্তান পার্ট 2।
আমি আপনার কাছে আসবো দাদা।
এখান দিয়ে এই যে ওয়েটা দেখতেছেন, এখানে ছোট ছোট গাড়িগুলোও চলে, আবার ট্রেনও চলে। তো এখানে কিছু মিউজিক বাজে, যেমন দুবাইতে আছে ওই সেম Style.
Nice way.
এখানে দেখেন বিল্ডিংগুলো অনেক সুন্দর।
Come to Uzbekistan,
বিল্ডিংগুলা এই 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 যে গম্বুজটা দেখতেছেন, এটা রাশিয়াতেও আছে।
magic city.
তো এটা রাশিয়ার পার্শ্ববর্তী দেশ উজবেকিস্তান। এরা রাশিয়ান ভাষায় কথা বলে, আর না হলে এরা ওদের উজবেকি ভাষায় কথা বলে। এটা দুই ভাষায় কথা বলতে পারে, আর অন্য ভাষা ওরা জানে না তেমন একটা। 100-এর মধ্যে 80% মানুষ তারা অন্য ভাষা জানে না, 20% মানুষ ইংলিশ জানে। নাইলে নর্মাল তারা দুইটা ভাষায় কথা বলে, একটা হলো উজবেকি ভাষা আর একটা হলো রাশিয়ান ভাষা। এরা এই দুই ভাষায় কথা বলে। তাদের খাওয়ার দাওয়ার অনেকটাই অনেক মজাদার খাবারগুলা। ওদের সিঙ্গারা আমি খাওয়ার পরে দিয়ে বুঝতে পারলাম সিঙ্গারাগুলো এত টেস্ট, অনেক সুস্বাদু সিঙ্গারা বানায় ওরা। যেহেতু আমি ভিডিও নিতে পারিনি, ওই সিঙ্গারার ভিডিওগুলো আপনাদের দেখাতে পারলাম না। বাট এই জায়গাটাতে রাত্রের বেলা অনেক সুন্দর। এই জায়গাটার ভিডিও আমার আসবে রাত্রের বেলা। এরা ওই দুবাইয়ের মতো
নাইটে মজা হবে, ওই সিঙ্গাপুরের মতো ইয়াগুলো মারবে পানিগুলো।
পানির ফোয়ারাগুলো উপরের দিকে ছুঁড়ে মারে, অনেক উপরে যায়, অনেক মিউজিকের সাথে সাথে পানিগুলো ইয়া করে।
রাত্রে আসবেন?
এই দেখুন, এই ট্রেনটা চলতেছে, বাচ্চাদের নিয়ে বুড়োদের নিয়ে ঘুরতে বেরোয় এই ট্রেন দিয়ে।
Much.
অনেক সুন্দর দেশটা, অনেক সাজানো গোছানো, এবং তারা অনেক ঘোরার প্রতি তারা অনেক
Lady. Yes. Yeah, Kazakhstan.
Yeah.
Lady. Lady Kazakhstan.
হ্যাঁ। ও।
Kazakhstan.
রাস্তাটা
আমার দিক যাইয়েন আবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আপনাকে একটা জিনিস দেখাবো সবাইকে। একটা রেস্টুরেন্ট, তুর্কি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের অবস্থাটা দেখেন। জানি না কার কাছে কীরকমভাবে উপস্থাপন করব, তবে আমি দেখানোর চেষ্টা করব এই রেস্টুরেন্টের পুরোটা অংশ তুলে ধরার জন্য। প্রথম হচ্ছে হাইওয়ে, this one side, এটা। তারপর হচ্ছে তুর্কি রেস্টুরেন্ট। আমি এগিয়ে যাই আস্তে আস্তে করে। তারপর এটা একটা রেস্টুরেন্টের পার্ট, দরজা, কুড়ালদের মতো দরজা। লাইক this. ঐতিহ্য যত যত পুরান এখানে আছে, যত পুরান এগুলো আছে। একটা কিচিং এর দৃশ্য আমি দেখছি, মানে একদম সামনে থেকে সবকিছু উপস্থাপন করবো। আর এখানে মজার ব্যাপার হচ্ছে সব পুরানো ঐতিহ্য কিছু ব্যবহার করে তারা, যেটা দেখলে আসলে অনেক কিছু মনে পড়ে যায়। তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাতে থাকি। মশলা এখান থেকে ব্যবহার করা হয় সব কিছু। রেস্টুরেন্টে আসলে বুঝতেছি না ক্যামেরাতে কতটুকু সৌন্দর্য আসতেছে, তবে আমি দেখানোর চেষ্টা করবো এখানে সবকিছু পুরানো ঐতিহ্য।
তুর্কি হোটেলে খাওয়া দাওয়ার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম ম্যাজিক সিটির উদ্দেশ্যে। এখন দিনের বেলা যখন গেছি তখন লাইট ছিল না, দিনের বেলা ওরা লাইট চালুও করে না, রাত্রের বেলায় লাইটগুলো চালু করছে। এখন দেখেন কত সুন্দর লাগতেছে। তাদের প্রত্যেকটা জায়গাতে জায়গাতে লাইট সেটিং আছে, লাইটিংগুলো এত সুন্দর, উপরে ঝাড় সিস্টেম করে লাইট লাগানো আছে। আর এখানে কিছুক্ষণ পরে ম্যাজিক সিটির ইয়েগুলো শুরু হবে, ম্যাজিকের মতো যেই জলের ফোয়ারাগুলো আছে ওগুলা ম্যাজিকের সাথে সাথে এগুলো ডান্স করবে এবং পানিগুলাকে উপরের দিকে ছিটাবে। পানি ডিজাইন মানে ডান্স যেভাবে করে আর কি, পানি ডান্স করবে, অনেক সুন্দর লাগবে। এটা কিছুক্ষণের মধ্যে ওরা চালু করবে। এটা প্রত্যেকটা 15 মিনিট বা 20 মিনিট পর পর বা আধা ঘন্টা পর পর চালু করে এরা। তো আমরা 3 দিন ছিলাম উজবেকিস্তানে, 3 দিনই এই ম্যাজিক সিটি দেখতে আসছি, কারণ এত সুন্দর লাগে, প্রত্যেক দিন নতুন কিছু, প্রত্যেক দিন নতুন কিছু। তো দেখতে অনেক ভালো লাগে, এই কারণে চলে আসলাম এখানে। এই দেখুন, এই পানি ফোয়ারাগুলো চালু হয়েছে, এই দেখুন কি সুন্দর magic.
Can you see, Zakaria? Can you see?
উপরে পানি ওঠার দৃশ্যটার উচ্চতা সম্পর্কে আইডিয়া দেওয়া হয়েছে 60 থেকে 70 metre.
Aylantirib yuribsanmi?
Charging Google how much meter?
Ana чиз bekor bo'lmashdos, что hozir qiyin yakta kislorod ekanda. O'taveradi keyin. 4 ne?
Can you see, Zakaria? Can you see?
आप देख रहे हैं।